তো প্রিয় দর্শক, আমরা যাচ্ছি একটু নালিতাবাড়িতে। তো আমরা নালিতাবাড়ি কেন যাচ্ছি? আপনার নকলা সীমানা পার হয়ে কিন্তু আমরা নালিতাবাড়ি সীমানা যাচ্ছি। কেন যাচ্ছি? মাত্র দুই মিনিট ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আলহামদুলিল্লাহ আশা বললাম নালিতাবাড়ি। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম নালিতাবাড়ি। আমি কিন্তু একটু আগে বলেছিলাম যে দুইটা মিনিট ধৈর্য ধরেন। আমি এক বছর আগে নালিতাবাড়ির সিনেমা হল রয়ে গেছে, অন্তরা সিনেমা হল। তো মালিক আনোয়ার ভাই এক বছর আগে তাকে তাকে একটা আমি সিনেমা হলের জন্য প্রজেক্টর দিয়েছিলাম। আজকে কিন্তু যাচ্ছি সেই সিনেমা হলে আপনাদের নিয়ে। কেন যাচ্ছি? এক বছর আগে যে আমি প্রজেক্টরটা দিয়েছিলাম সিনেমা হলে, কেন হলে প্রজেক্টরটা কেমন সার্ভিস দিচ্ছে সেটা দেখার জন্য যাচ্ছি। আমরা কিন্তু মালিককে জানাইনি। আর চলুন আমরা দেখাই সেই সিনেমা হল রানিং অবস্থায় ভিডিও করে আপনাদের আজকে দেখাতে দেখাতে যাচ্ছি। চলুন আমাদের সাথে। যাক, আলহামদুলিল্লাহ অবশেষে ঢুকে গেলাম সিনেমা হলে। এই হলো অন্তরা হল না রে, এই যে সিনেমা হল। তো আসো আমরা একটু ভিতরে ঢুকি। আচ্ছা আসো। তো প্রিয় দর্শক, সে চলে আসলাম নালিতাবাড়ি অন্তরা হলে। তো এই দেখেন অন্তরা হলের মালিক ছেলে শিশির ভাই আমার সাথে দাঁড়িয়ে আছে। তো আজকে আমরা এক বছর আগে কিন্তু এখানে একটা প্রজেক্ট দিয়েছিলাম, প্রজেক্টরটা কতটুকু সার্ভিস পাচ্ছে সেটাই জানার জন্য বা দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম নালিতাবাড়ি অন্তরা সিনেমা হলে। তো ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজ নতুন ছবি নিয়ে আসছেন, কবে লেগেছেন?
জি, এটা ঈদের দিন থেকে, গতকাল কাল থেকে চলতেছে।
আজকে দুদিন।
জি জি, আজকে দুই দিন।
কেমন চলছে
আহ মাশাআল্লাহ খুব ভালো, মানে বরাবরের মতোই আহ খুবই ভালো।
হলে মানুষ কেমন হচ্ছে?
মানে আহ, এর আগে আমরা তুফান চালাইছি আপনার প্রজেক্টর দিয়ে, সেটা খুব ভালো গেছে।
জি জি,
আর এটা রেসপন্স খুবই ভালো। কালকে চারটা শো হওয়ার কথা ছিল, হ্যাঁ হ্যাঁ, কালকে আমরা পাঁচটা শো চালাইছি, একটা শো বেশি হয়েছে মানুষের চাপে।
হল পুরা বসছে, একটা শো বেশি হয়েছে, লোক সংখ্যা অনেক বেশি।
জি জি জি,
আর আমি যে প্রজেক্টটা দিয়েছিলাম কেমন সার্ভিস হচ্ছে? আমি কিন্তু এক বছর আগে পাঠাইছিলাম, সার্ভিসটা কেমন পেয়েছেন?
হ্যাঁ আপনার মানুষ, হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমন আছেন? আসেন আসেন আসেন। তো আমরা কিন্তু এক বছর আগে প্রজেক্টর দিয়েছিলাম, সেটা সার্ভিসটা কেমন হচ্ছে সেটা একটু দেশবাসীকে জানাতেন।
আপনার আপনার প্রজেক্টর সার্ভিস খুবই ভালো। আমি বলবো যে আপনার কথার সাথে কাজের মিল আছে, আর পাবলিকও খুশি, আপনার প্রদর্শনের মুভি দেখে সবাই খুশি।
আলো তো অনেক ক্লিয়ার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ক্লিয়ার, খুবই ভালো।
আপনাদের পর্দাটা কত ইঞ্চি?
এখন আমি ঠিক জানি না, ত্রিশ ফিট সম্ভবত, মানে
তিরিশ ফিট ভাই
তিরিশ ফিট।
হ্যাঁ ত্রিশ ফিট পাশ, ত্রিশ ফিট বাই ত্রিশ ফিট এরকম হবে।
স্কোয়ার, ত্রিশ ফিট বাই ত্রিশ ফিট। তো চলুন আমরা একটু ভিতরে একটু দেখবো প্রজেক্টরটা বা দেশবাসীকে একটু দেখাবো।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, গিয়ে দেখান।
ওকে, আসেন আমাদের সাথে আসেন। তো আমরা ঢুকে যাচ্ছি শ্রেণী মধুমিতা নিচতলা, আসেন আমাদের সাথে ভিতরে দিকে আসেন।
তোমার কি কালার পছন্দ? তোমার কোন পছন্দ? তোমার কোন কোন সিনেমা পছন্দ?
অনেক বড়, অনেক বড় দেখতে পাচ্ছেন, একেবারে ক্লিয়ার। মডেলটা পঁয়ত্রিশ তেতাল্লিশ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ তেতাল্লিশ,
পঁয়ত্রিশ তেতাল্লিশ। সার্ভিস তো ভালোই দিচ্ছে,
একদম খুব ভালো সার্ভিস।
যাক আলহামদুলিল্লাহ।
নিতু, নিতু,
এটা কি সার্ভার?
না না, সার্ভার এখানে ওটা সাউন্ডেরই।
নিতু, নিতু, প্লিজ আমার কথা শোনো, দরজা।
তুমি এক্ষুনি ভাইয়াকে ফোন দাও আর ওনাকে দেশে আনার ব্যবস্থা করো।
সেই জন্যেই তারে আমি দেশে।
বড়, মানে পর্দার কাছে আইসা মনে হইতেছে আমরা ছোট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই।
সর্বনাশ। তাহলে মাপে কত ইঞ্চি বলছিলেন?
তিরিশ তিরিশ হবে এটা আমার জানা মতো।
তিরিশ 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 বাই তিরিশ ফিট।
হ্যাঁ, তিরিশ বাই তিরিশ ফিট, আরো বেশি হবে আমার মনে হয়।
মারাত্মক। পাবলিকে তো কোনো ঝামেলা করে না যে প্রজেক্টর খারাপ এমন তো বলে না।
না না না, এমন কোনো ঝামেলা নাই। রহিম ভাইয়ের প্রজেক্টর আনার পর থেকে আমাদের হলে কোনো এখনো পর্যন্ত আলু কিংবা ছবির কোনো ঝামেলা আমরা পাইনি।
আলহামদুলিল্লাহ, এই জন্যই আসলাম। এই নকলা থেকে তো অনেকটা দূরে কিন্তু আসলাম, যাক ভালো লাগলো।
বুঝতে পারছি।
আমিও চাই
আমরা নালিতাবাড়ী অন্তরা হলে খুবই ভালো সার্ভিস পাইছি এবং ওনার প্রজেক্টর গুলাই খুবই ভালো।
এদিকে নিয়ে আওদি। ওই উপরে দেখেন, উপরে কিন্তু ফুল সিটিং। উপর দিকে দেখেন, উপরে কিন্তু ফুল সিটিং, উপরে দেখেন একবারে ফুল।
সাউন্ড।
নিচে একটু, নিচে কিন্তু পাবলিক কম, উপরে কিন্তু ফুল ভর্তি পাবলিক। ওটা কি সবগুলো পাবলিক না? উপরে থেকে কত আজকে কত বিক্রি হয়েছে উপরে?
উপরে দুইশো দুইশো।
উপরে দুইশো লোক। আচ্ছা, ঠিক আসলো বের হয়ে, তাদের সাথে একটু কথা বলতে যাচ্ছি। তো আপনারা তো ছবি দেখলেন
জি অবশ্যই।
নালিতাবাড়ী অন্তরা সিনেমা হলে, কেমন ছবি দেখলেন?
ছবি ভাই এক কথায় পুরাই অসাধারণ। সাকিব খানের অ্যাক্টিং ফুল একদম সেই লাগছে। গতবারের চেয়ে এই ছবিটা আমাদের কাছে আরো অনেক বেশি ভালো লাগছে।
আগের থেকে বেশি ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই, ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম মুভি খুবই দুরূহ ব্যাপার। সাকিব খানের থেকে এর চেয়ে ভালো আশা করি আমরা পরবর্তীতে। আমরা চাই বরবাদ টু যেন আসে।
আচ্ছা আচ্ছা, তো ছবি কেমন ক্লিয়ার কেমন দেখলেন? যে পরিষ্কারের সংখ্যাটা যদি বলি, একেবারে ক্লিয়ার পরিষ্কার দেখছেন,
হ্যাঁ অসাধারণ, এক কথায় পুরাই অসাধারণ। হুম, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সব সেই।
মানে অনেকে ঝাপসা গোলা এমন তো কিছু হয় নাই, নতুন ছবি নতুন মতো ক্লিয়ার দেখছেন।
না না এরকম কিছু হয় নাই। হ্যাঁ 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 ইনশাআল্লাহ ভালোই।
তবে দর্শক, আমরা সাক্ষাৎকারগুলো নিলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।